কিন্তু অনেকটা, তাই আমাকে টোটো ধরে নিতে হবে। হ্যালো, এই রাস্তাটাতে আমার এত যাতায়াত, এত যাতায়াত যে কি বলবো। চলো এখন টিকিটটা কেটে নেওয়া যাক। টিকিট মূল্য হচ্ছে 5 টাকা। এই হচ্ছে যাবার রাস্তা, এটা দিয়ে মানুষজন যায়। নৌকা ভর্তি হলে একটা জল হচ্ছে কালো, আরেকটা জল হচ্ছে হালকা, তারই মধ্যে স্বচ্ছ। কত মানুষ এখন ওপার থেকে এপারে আসার জন্য রেডি হয়েছে। তুমি শুধু এখানে চলে আসো, বাকি দায়িত্ব আমার। এখন এইদিকে বিল্ডিং তৈরি হচ্ছে, সব হোটেল তৈরি হচ্ছে। গুড মর্নিং, শুভ সকালের একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। এখন আমার গন্তব্য হচ্ছে Mayapur. বন্ধুরা, এখন আমি যাচ্ছি মেমারি বাস স্ট্যান্ডে। তো মেমারি বাস স্ট্যান্ডে বাস আছে, সেটা হচ্ছে তোমার 6:55 নাগাদ মেমারি থেকে ছাড়ে, পৌঁছায় 2 ঘন্টার মধ্যে নবদ্বীপ। এবার সেই বাসটা এখন আছে কিনা সেটাই হচ্ছে দেখার। এটা হচ্ছে মেমারির রাস্তা, সম্পূর্ণ কিন্তু ফাঁকা আছে সকালবেলা। এখন ঘড়িতে 6:30। ডিসিশনে একটু চেঞ্জ হলো, ভেবেছিলাম যে বাসে যাব, কিন্তু মেমারি থেকে নবদ্বীপ যাওয়ার সরাসরি বাসটা এখন ক্যান্সেল আছে, তো ওই জন্য আমাকে ট্রেনে করেই আবার যেতে হচ্ছে। বাস স্ট্যান্ড থেকে আবার আমাকে আসতে হলো মেমারি স্টেশন, সেখান থেকে এবার সরাসরি টিকিট কেটে নিয়েছি নবদ্বীপে, তো সেখান থেকেই এবার ধরে নেবো ট্রেনটা। মোটামুটি 1.5 ঘন্টা সময় পেরিয়ে চলে আসলাম নবদ্বীপ স্টেশন। এখান থেকে Mayapur যেতে গেলে মোটামুটি আমাকে যেতে হবে ফেরিঘাট, অর্থাৎ নবদ্বীপ ফেরিঘাট। এখান থেকে ডিস্টেন্স কিন্তু অনেকটা, তাই আমাকে টোটো ধরে নিতে হবে। এই যে সামনে আছে চলমান সিঁড়ি, তার মধ্যে উঠে নিতে হবে। এখন শীতকাল, কিন্তু তা সত্ত্বেও জানি না কেন এত ফাঁকা আছে। এসকেলেটারের ওপর দিয়ে যাওয়া যাক। যদি আজকে ওয়েদারের কথা বলতে হয় তাহলে আজকের ওয়েদার কিন্তু মোটামুটি 26 ডিগ্রি সেলসিয়াস। চলো এখন বেরোতে হবে এখানটা দিয়ে, তারপরে আমাদের টোটো ধরে যেতে হবে ফেরিঘাটের দিকে। তোমরা যারা অনেক আগেকার আমার সাবস্ক্রাইবার তারা কিন্তু জানবে যে এই রাস্তাগুলো কিন্তু আমি নবদ্বীপ রাসের সময় দেখিয়েছিলাম। নবদ্বীপ রাসে এই রাস্তাটা কিন্তু সম্পূর্ণ এত সুন্দরভাবে সেজে ওঠে। হ্যালো, তো আবার আসলাম আমি মোটামুটি 3-4 দিন পর, মানে 3-4 সপ্তাহ পর, এক মাস হবে মোটামুটি। তখনও দেখিয়েছিলাম কোন মিষ্টির দোকানটাতে আমি খেয়েছিলাম। মানে এই রাস্তাটাতে আমার এত যাতায়াত, এত যাতায়াত যে কি বলবো। এই সেই মিষ্টির দোকান। চলো এখন টিকিটটা কেটে নেওয়া যাক। টিকিট মূল্য হচ্ছে 5 টাকা একটা। এই হচ্ছে যাওয়ার রাস্তা, এটা দিয়ে মানুষজন যায়। নৌকা ভর্তি হলে তবে ছাড়তে লাগবে। মানুষ এখনো পর্যন্ত আসছে, কত মানুষ দেখে, মানে ভিডিও করার সময় এত মানুষে দেখে এই ভাই কোনো ক্রাইম করছি যেন মনে হয়।
এই যে এই হচ্ছে নৌকা, এইটা যতক্ষণ না ভর্তি হবে ছাড়বে না। ওপারটাই দেখতে পাওয়া যাচ্ছে মায়াপুরের সেই মন্দির। তোমরা দেখতে পাচ্ছ কিনা কমেন্ট করো। এই দেখো এখন এইটা দিয়ে কিন্তু কিছু মানুষ ওপার থেকে এপারে আসছে, আর অপরদিকে ওটা বোধহয় প্রাইভেটলি কোনো কাজ হচ্ছে, যেটার জন্যে দুটো নৌকার সাথে এই কত সুন্দর দোতলা ঘরের মতন এই জিনিসটাও কিন্তু এগোচ্ছে। আমরা যে নৌকাটাতে যাচ্ছি সেটা আপাতত স্টার্টিং হয়ে গেছে। চলো এখন কতক্ষণের মধ্যে আমরা ওপারটাতে গিয়ে পৌঁছাতে পারি সেটাই হচ্ছে এখন দেখা। একটু জুম করলে তোমরা হয়তো আরো ভালো স্পষ্ট বুঝতে পারবে। ঠিক সেম জিনিসটাই যত আমরা কাছে যাব তত কাছে গেলেই কিন্তু দেখতে পাবো। ওয়েদার বেশ ভালো আছে আজকে। এই জায়গাটাতে দেখার বলতে এখানে কিন্তু জল দু রকমের আছে, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। একটা জল হচ্ছে কালো, আরেকটা জল হচ্ছে হালকা তারই মধ্যে স্বচ্ছ। জলটা দেখতে পাচ্ছ যে কতটা কালো, আর এদিকটা হচ্ছে কতটা সাদা মোটামুটি। আর এখান থেকে মোটামুটি এই রাস্তা ধরেই সোজা গেলে কিন্তু পেয়ে যাব মায়াপুরের সেই ইস্কন মন্দির। কত মানুষ এখন ওপার থেকে এপারে আসার জন্য রেডি হয়েছে। 5 মিনিটের মধ্যেই হয়তো ওদের নৌকাটাও ছেড়ে দেবে, আর আমাদের এই নৌকাটা চলে যাবে একদম ঠিক ওইখানটাতে গিয়ে দাঁড়িয়ে থাকবে। ওপার থেকে যে টিকিটটা কাটলাম সেই টিকিটটা কিন্তু এখন এপারে চেক করাতে হবে, তবেই ওপারে যাওয়া যাবে। তো যারা সাইকেল নিয়ে আসছে তাদের কিন্তু রেটটা 5 টাকা করেই, আর যারা মোটর সাইকেল নিয়ে আসছে তাদের 15 টাকা করে। তো এই রাস্তা ধরেই এখন যেতে হবে। আগেরবার যখন এসেছিলাম কিন্তু আমি সাইকেল নিয়ে এসেছিলাম, তো এই মাঠটা দিয়ে কিন্তু আমি গেছিলাম তখন। এবার হেঁটে এসেছি, ওই জন্য এবার হেঁটে যাওয়ার রাস্তা দিয়েই যাচ্ছি। Mayapur যখনই আসি একটা আলাদাই টান থাকে, একটা আলাদাই ভালোবাসা থাকে এই জায়গার প্রতি আমার। তো বন্ধুরা, বছরে যে আমি কতবার Mayapur আসি আমার নিজেরও অজানা। এবার একটা এসেছি, এখানে একটা গীতার কিছু একটা হবে, মানে শ্রীমদ্ ভগবত গীতার একটা কোনো অনুষ্ঠান আছে, সেটার জন্য এবছরে আসা এখানটাতে। এবার বলি টোটো ভাড়াটা, মানে Mayapur ফেরিঘাট থেকে একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে 10 টাকা। আমি দুটোতেই গিয়ে দেখেছি পায়ে হেঁটে শান্তি বেশি, আর শীতকাল কোনো অসুবিধা হবে না, ওই জন্য আমি হেঁটে যাওয়াটাই প্রেফার করছি। তবে তোমরা যারা একদমই হাঁটতে পারো না তারা কিন্তু টোটোয় আসাই ভালো।
ফেরিঘাট থেকে এই ইস্কনের মন্দির আসতে কিন্তু যেই ডিস্টেন্সটা, সেই ডিস্টেন্স হচ্ছে মোটামুটি 1.5 কিলোমিটার কম করে, বেশি তো কম নয়। আমাকে এখন যেতে হবে নামহট্ট যেই জায়গাটা আছে সেই জায়গাটাতে, কারণ ওখানে খাওয়া দাওয়ার ব্যাপারটা আছে। তো তোমরা যারা কাটোয়ার আমার ব্লগগুলো দেখেছো, সেই কাটোয়ার ব্লগে কিন্তু আমাকে সমস্তটা গাইড করেছে শুভেন্দু মামা। শুভেন্দু মামাই আমাকে এই টোটাল এই জায়গাটা ঘোরাবে, বা এখানে কি কি প্রোগ্রাম, কেমন কি প্রোগ্রাম আছে সেই প্রোগ্রাম সবটা ডেসক্রাইব করবে হচ্ছে শুভেন্দু মামা। আমাকে বলে, রোহিত তুমি শুধু এখানে চলে আসো, বাকি দায়িত্ব আমার। তারপরে আমি এখন যাচ্ছি, এখন গীতা ভবনে খাবার খাচ্ছে শুভেন্দু মামা। তো তারপরে দেখা যাক, আমি 4 নম্বর গেট দিয়ে আমাকে এখন ঢুকতে হবে। আমাকে যে জায়গাটা বললো সেই জায়গাটা হচ্ছে 4 নম্বর গেট দিয়ে নামহট্ট। অনেকটাই কাছে চলে আসলাম, আর একটু গেলেই হয়তো পেয়ে যাব। এই হলো সেই বড় ইস্কন, এশিয়ার সবচেয়ে বড় মন্দির। এর ভেতরটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এখনও এদিকে বিল্ডিং তৈরি হচ্ছে, সব হোটেল তৈরি হচ্ছে। তাহলে ভাবো যখন এই মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে তখন এখানে সিচুয়েশানটা কেমন হবে, তখন রুম রেট কেমন থাকবে, এখন থেকেই তোমরা আশা করছি কল্পনা করতে পারছো। এই হচ্ছে মেন গেট, শ্রী Mayapur চন্দ্রোদয়া মন্দির। এই মন্দিরের মেন গেট হচ্ছে এইটা, এইটা দিয়ে প্রবেশ করতে হয়। আগের বারে এসেও আমি এটা দিয়ে প্রবেশ করিনি, এবারেও প্রবেশ করবো না। আমাকে যেতে হবে 4 নাম্বার গেট, যেটা দিয়ে আমি আমার সাইকেলটা নিয়ে আমি ঢুকেছিলাম। তো এবারে আর সাইকেল নিয়ে আসিনি, হেঁটেই এসেছি। ট্রলি ব্যাগটা আছে শুধু। এত গরম, জ্যাকেটটা খুলে ফেলেছি। এটা নাকি শীতকাল, সকালের দিকটাতে একটু ঠান্ডা ছিল বটে, তারপরে আবার ঠিক হয়ে গেছে। রাস্তায় শুধু টোটোই ভর্তি, মানে ফেসিলিটি খুব হাই লেভেলের আর কি। ওটা গেল চন্দ্রোদয় মন্দিরের যে মেন গেটটা, সেই গেটটা। এইবার যাব হচ্ছে 4 নাম্বার গেট। 4 নাম্বার গেটটা যাওয়ার জন্য কিন্তু এই রাস্তা ধরে সোজা যেতে হবে, তাহলেই বুঝতে পারা যাবে।